কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তো পাটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তো পাটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। এই জীবনে সালাত যেন ও এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়া, দোজক হবে শেষ ঠিকানা আঘাতার আগা।
বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দুজক হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। বিষাক্ত ওই সাপের সবল, ও বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানা। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী পূর্ব আলিয়ারা পাটোয়ারি বাড়ি জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে সপ্তম বাৎসরিক মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ মঞ্চ উপবিষ্ট হযরত দিগার উলামায়ে কেরাম, সামনে উপস্থিত আছেন মুরব্বিন আওয়াম, যুবক ভাইরা, পর্দার অন্তরের মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে উপেক্ষা করে আল্লাহ ওয়ালাদের মজলিসে, আলেম উলামাদের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে উপেক্ষা করে আল্লাহ ওয়ালাদের মজলিসে, আলেম উলামাদের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ পাকের শুকর আদায় করি।
সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ পাকের শুকর আদায় করি।
কণ্ঠ কণ্ঠিত করে, আসমান জমিন মুখরিত করে আল্লাহ শুকরিয়া আদায় করি।
কণ্ঠ কণ্ঠিত করে, আসমান জমিন মুখরিত করে আল্লাহ শুকরিয়া আদায় করি।
সকলে বলি আলহামদুলিল্লাহ,
সকলে বলি আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
যারা এখনো আসে নাই তারা মনে করবে এই মুহূর্তে আমাদের মসজিদের ইমাম সাহেব আলোচনা করতেছে,
যারা এখনো আসে নাই তারা মনে করবে এই মুহূর্তে আমাদের মসজিদের ইমাম সাহেব আলোচনা করতেছে,
আসে নাই,
আসে নাই,
এই মুহূর্তে যাব না, যখন
এই মুহূর্তে যাব না, যখন
প্রধান বক্তা আসবে তখন যাব, এরকম নিয়ত আমরা করে ফেলেছি, ঠিক না?
প্রধান বক্তা আসবে তখন যাব, এরকম নিয়ত আমরা করে ফেলি, ঠিক না?
না, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, এটাও আল্লাহ একটার কবুলিয়াত।
যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, এটাও আল্লাহ একটা কবুলিয়াত।
যাদেরকে কবুল করেছেন তারা আসতে পেরেছি, সেজন্য খুশি না বেজার?
যাদেরকে কবুল করেছেন তারা আসতে পেরেছে, সেজন্য খুশি না বেজার?
জোরে বলুন, খুশি না বেজার?
জোরে বলুন, খুশি না বেজার?
আবার বলি আলহামদুলিল্লাহ।
আবার বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত বদরুদ্দুজা ইমামুল মুরসালিন খাতামুন নবীন নবীকুলের সম্রাট নবী আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত বদরুদ্দুজা ইমামুল মুরসালিন খাতামুন নবীন নবীকুলের সম্রাট নবী আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, কোনো মানুষ যদি আমার আপনার নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেক বরাদ্দ করে লিখে দেয়।
সম্মানিত কোনো মানুষ যদি আমার আপনার নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেক বরাদ্দ করে লিখে দেয়।
জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যদি একবার আমার রসুলের উপরে রাসূলের উম্মতরা দরুদ সালাম পেশ করে, আল্লাহ তাআলা তার জন্য দশটি
শুধু তাই নয়, যদি একবার আমার রসুলের উপরে রাসূলের উম্মতরা দুরূদ সালাম পেশ করে, আল্লাহ তাআলা তার জন্য দশটি
বদ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
বদ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি।
শুধু তাই নয়, একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাহ বান্দিকে আল্লাহ তাআলা দশটি মর্যাদা দান করে।
শুধু তাই নয়, একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা দশটি মর্যাদা দান করেন।
জোরে বলি সুবহানাল্লাহ। আমরা রাসূলের উপরে দুরূদ পড়েছি, সূরাতুল আল রহমান থেকে কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ঠিক না?
আমরা রাসূলের উপরে দুরূদ পড়েছি, সূরাতুল আল রহমান থেকে কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ঠিক না?
তাহলে যে আল্লাহ তাআলা এত দয়া করে মায়া করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন, কোনোদিনও আল্লাহর কাছে দরখাস্ত করে নেই, আল্লাহ আপনি আমাকে মানুষ বানান।
তাহলে যে আল্লাহ তাআলা এত দয়া করে মায়া করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন, কোনোদিনও আল্লাহর কাছে দরখাস্ত করে নেই, আল্লাহ আপনি আমাকে মানুষ বানান।
কি করছি?
কি করছি?
করি নেই।
করি নেই।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানালেন।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানালেন।
মানুষ বানানোর পরে আল্লাহ ইচ্ছে করলে আপনাকে বৌদ্ধ ধর্ম পাঠাইতে পারতেন, খ্রিস্টান ধর্ম করতে পারতেন, ইহুদি ধর্মে পাঠাইতে পারতেন, কাফের বানাতে পারতেন, মুশরিক বানাতে পারতেন।
মানুষ বানানোর পরে আল্লাহ ইচ্ছে করলে আপনাকে বৌদ্ধ ধর্ম পাঠাইতে পারতেন, খ্রিস্টান ধর্ম করতে পারতেন, ইহুদি ধর্মে পাঠাইতে পারতেন, কাফের বানাতে পারতেন, মুশরিক বানাতে পারতেন।
যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ বানানোর পরে সবচাইতে দামি একজন মানুষ যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানালেন, সেজন্য আবার বলি আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ বানানোর পরে সবচাইতে দামি একজন মানুষ যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানালেন, সেজন্য আবার বলি আলহামদুলিল্লাহ।
সে মানুষটা হলো কি?
সে মানুষটা হলো কি?
আমরা মুসলমান।
আমরা মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুসলমান বানিয়ে আল্লাহ শেষ করে নাই,
আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুসলমান বানিয়ে আল্লাহ শেষ করে নাই,
ইচ্ছে করলে আপনাকে আমাকে অন্য নবীর ধর্ম অবলম্বন করতে পারতেন, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এত একজন নবীর উম্মত বানালেন, যে উম্মতের আগে কোনো নবীর উম্মত জান্নাতের দরওয়াজা প্রবেশ করতে পারবে না।
ইচ্ছে করলে আপনাকে আমাকে অন্য নবীর ধর্ম অবলম্বন করতে পারতেন, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এত একজন নবীর উম্মত বানালেন, যে উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতের দরওয়াজা প্রবেশ করতে পারবে না।
শুধু তাই নয়, আপনার আমার নবীর আগে কোনো নবী জান্নাতের দরওয়াজা প্রবেশ করতে পারবে না।
শুধু তাই নয়, আপনার আমার নবীর আগে কোন নবী জান্নাতের দরওয়াজা প্রবেশ করতে পারবে না।
সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার?
সেই নবীর উম্মত হয়ে আমরা
জোরে বলি, খুশি না বেজার?
জোরে বলি, খুশি না বেজার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত
লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে শুধু উম্মত বানিয়ে শেষ করি নাই, আমি এমন একটা জাতি, এমন একজন উম্মত আমি তোমাকে বানালাম, যেটা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে দামি উম্মত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে শুধু উম্মত বানিয়ে শেষ করি নাই, আমি এমন একটা জাতি, এমন একজন উম্মত আমি তোমাকে বানালাম, যেটা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে দামি উম্মত।
জোরে বলি সুবহানাল্লাহ। এমন একজন জাতি আমি আল্লাহ তোমাকে বানালাম, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, যারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা প্রদান করে।
এমন একজন জাতি আমি আল্লাহ তোমাকে বানালাম, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, যারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা প্রদান করে।
জোরে বলি সুবহানাল্লাহ। আজকে বর্তমান জামানার ভিতরে দেখা যাচ্ছে অসৎ কাজের জয় বেশি, ঠিক কিনা বলেন?
আজকে বর্তমান জামানার ভিতরে দেখা যাচ্ছে অসৎ কাজের জয় বেশি, ঠিক কিনা বলেন?
বলে কেন?
কেন কেন আপনি দেখেন,
আপনি দেখেন, এজন্য অসৎ কাজের জয় আমি বললাম।
এজন্য অসৎ কাজের জয় আমি বললাম।
আজকে মাহফিলে কোরআন এবং হাদিসের কথা বলা হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলা হয়, সেখানে উম্মতের কোনো মাথা ব্যথা নাই।
আজকে মাহফিলে কোরআন এবং হাদিসের কথা বলা হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলা হয়, সেখানে উম্মতের কোনো মাথা ব্যথা নাই।
কিন্তু আপনি দেখেন, এই মুহূর্তে যদি একটা মাহফিলের মঞ্চ তৈরি না করে যদি গানের মট্ট মঞ্চ তৈরি করা হতো, এর থেকে আরো দশটা মাঠ ভরপুর হয়ে যেত।
কিন্তু আপনি দেখেন, এই মুহূর্তে যদি একটা মাহফিলের মঞ্চ তৈরি না করে যদি গানের মট্ট মঞ্চ তৈরি করা হতো, এর থেকে আরো দশটা মাঠ হয়ে যেত।
বলেন ঠিক কিনা?
বলেন,
ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত দয়া করে মায়া করে সৃষ্টি করেছি।
ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত দয়া করে মায়া করে সৃষ্টি করেছি, খলাকাল ইনসান, আমি আল্লাহ তোমাকে বিনা দরখাস্তে মানুষ বানালাম।
খলাকাল ইনসান, আমি আল্লাহ তোমাকে বিনা দরখাস্তে মানুষ বানালাম। আমি কোনো নবীকে পরামর্শ নেই নাই, কোনো ফেরেশতাদের পরামর্শ নেই নাই, আমি আল্লাহ তোমাকে মানুষ বানানোর সিদ্ধান্ত নিয়েছি।
আমি কোনো নবীকে পরামর্শ নেই নাই, কোনো ফেরেশতাদের পরামর্শ নেই নাই, আমি আল্লাহ তোমাকে মানুষ বানানোর সিদ্ধান্ত নিয়েছি।
আমি এককভাবে বলেছি, দুনিয়ার জমিনে আমি জিন সৃষ্টি করেছি, তারা মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে।
আমি এককভাবে বলেছি, দুনিয়ার জমিনে আমি জিন সৃষ্টি করেছি, তারা মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি আমি সিদ্ধান্ত করেছি দুনিয়ার ভিতরে আদম সন্তান সৃষ্টি করব, পাঠাবো।
আমি সিদ্ধান্ত করেছি দুনিয়ার ভিতরে আদম সন্তান সৃষ্টি করব, পাঠাবো। আমি যখন হযরতে জিবরাইল আমিনকে মাটি আনার জন্য আমি পাঠালাম, আমি আদম সন্তান তৈরি করব।
আমি যখন হযরতে জিবরাইল আমিনকে মাটি আনার জন্য আমি পাঠালাম, আমি আদম সন্তান তৈরি করব।
আর যখন মাটির জন্য রওনা হয়ে মাটির উপরে হাত রাখলে, জিবরাইল আমিন যখন মাটির উপর হাত রাখলে মাটি আহাজারি লোনাজরি করে, মাটি কান্দে আর বলে, ভাই জিবরাইল, তুমি আল্লাহকে মানুষ বানানোর সুযোগ দিও না।
আর যখন মাটির জন্য রওনা হয়ে মাটির উপরে হাত রাখলে, জিবরাইল আমিন যখন মাটির উপর হাত রাখলে মাটি আহাজারি লোলাজরি করে, মাটি কান্দে আর বলে, ভাই জিবরাইল, তুমি আল্লাহকে মানুষ বানানোর সুযোগ দিও না।
ওই মানুষ দুনিয়াতে যাওয়ার পরে অত্যাচার অবিচার করবে, আল্লাহর নাফরমানি করবে, মানুষের উপরে জুলুম করবে, তুমি আল্লাহকে সেই মানুষ বানানোর সুযোগ দিও না।
ওই মানুষ দুনিয়াতে যাওয়ার পরে অত্যাচার বিচার করবে, আল্লাহর নাফরমানি করবে, মানুষের উপরে জুলুম করবে, তুমি আল্লাহকে সেই মানুষ বানানোর সুযোগ দিও না।
মাটি এই আকুতি মিনতি শুনে তার মন গলে যায়।
মাটি এই আকুতি মিনতি শুনে তার মন গলে যায়।
যাওয়ার পরে খালি হাতে আল্লাহর দরবারে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন হাজিরা দিয়েছে।
যাওয়ার পরে খালি হাতে আল্লাহর দরবারে আল্লাহর ফেরেশতা হাজিরা
যাও আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দিল।
যাও আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দিল।
এভাবে যখন আবার মিকাইলকে পাঠানো হলো, এবার মাটির আকুতি মিনতি শোনার পরে তার ভিতরে মায়া লেগে যায়, সেও আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দেয়।
এভাবে যখন আবার মিকাইলকে পাঠানো হলো, এবার মাটির আকুতি মিনতি শোনার পরে তার ভিতরে মায়া লেগে যায়, সে আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দেয়।
হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়, যাও ইসরাফিল, আমি দুনিয়ার জমিনে আদম সন্তান সৃষ্টি করব, যাও তুমি এক খমুশ মাটি নিয়ে আসো, আমি দুনিয়ার মধ্যে আদম সৃষ্টি করতে চাই।
হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়, যাও ইসরাফিল, আমি দুনিয়ার জমিনে আদম সন্তান সৃষ্টি করব, যাও তুমি এক খমুশ মাটি নিয়ে আসো, আমি দুনিয়ার মধ্যে আদম সৃষ্টি করতে চাই।
আবার যখন মাটির উপরে হাত রাখলেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাত রাখলেন, মাটি হাজারি এলো নাজারি করে কান্দে আর বলে, ভাই ইসরাফিল, তুমি আল্লাহকে মানুষ বানানোর সুযোগ দিও না, আল্লাহর নাফরমানি ওই মানুষেরা করবে, অত্যাচার অবিচার করবে, নির্যাতিত হবে, তখন আল্লাহ বেজার হয়ে তাদের উপরে গজব ঢেলে দিবে, আমি মাটি সইতে পারবো না।
আবার যখন মাটির উপরে হাত রাখলেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাত রাখলেন, মাটি হাজারি লোলাজরি করে কান্দে আর বলে, ভাই ইসরাফিল, তুমি আল্লাহকে মানুষ বানানোর সুযোগ দিও না, আল্লাহর নাফরমানি ওই মানুষেরা করবে, অত্যাচার বিচার করবে, নির্যাতিত হবে, তখন আল্লাহ বেজার হয়ে তাদের উপরে গজব ঢেলে দিবে, আমি মাটি সইতে পারবো না।
সেম একে একে তিনজন ফেরেশতা আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দিল।
সেম একে একে তিনজন ফেরেশতা আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দিল।
আর পর্যন্ত শেষ পর্যন্ত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হলো।
আর পর্যন্ত শেষ পর্যন্ত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হলো।
যাও আজরাইল, এক খমুশ মাটি নিয়ে আসো, তোমার মাটি আনাকৃতর মধ্যে আমি আদম সন্তানকে সৃষ্টি করব।
যাও আজরাইল, এক খমশ মাটি নিয়ে আসো, তোমার মাটি আনাকৃতর মধ্যে আমি আদম সন্তানকে সৃষ্টি করব।
আর যখন মালাকুল মউত আজরাইলকে পাঠানো হলো, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির উপর হাত রাখলেন।
আর যখন মালাকুল মউত আজরাইলকে পাঠানো হলো, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির উপর হাত রাখলেন।
হাতে রাখার পরে সেম তিনজন ফেরেশতা একে একে আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দেয়।
হাতে রাখার পরে সেম তিনজন ফেরেশতা একে একে আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দেয়।
কিন্তু হাজিরা দেওয়ার পরে আর যখন হাত রাখলেন, সেম তিনজনের বেলা যা বলেছে, মালাকুল মউত আজরাইল যখন হাত রাখলো, ওই আকুতি বিনতি করেছে।
কিন্তু হাজিরা দেওয়ার পরে আর যখন হাত রাখলেন, সেম তিনজনের বেলা যা বলেছে, মালাকুল মউত আজরাইল যখন হাত রাখলো, ওই আকুতি বিনতি করেছে।
মালাকুল মউত আজরাইল বলে, রে মাটি, আল্লাহকে আদম সন্তান বানানোর জন্যে একে একে তিনজন ফেরেশতা আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দিয়েছে, আমি পারবো না, আল্লাহর দরবারে আল্লাহকে মানুষ বানানোর সুযোগ আমি করে দিব।
মালাকুল মউত আজরাইল বলে, রে মাটি, আল্লাহকে আদম সন্তান বানানোর জন্য একে একে তিনজন ফেরেশতা আল্লাহর দরবারে খালি হাতে হাজিরা দিয়েছে, আমি পারবো না, আল্লাহর দরবারে আল্লাহকে মানুষ বানানোর সুযোগ আমি করে দিব।
এ কথা বলে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক খমুশ মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিয়েছে।
একথা বলে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক খমুশ মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ। খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার লোভ লালসায় পড়ে, ভালোবাসা পড়ে, অট্টলিকা পেয়ে দুনিয়ার মহাব্বতে পড়ে তুমি পরকালকে ভুলে গেছো।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার লোভ লালসায় পড়ে, ভালোবাসা পড়ে, অট্টলিকা পেয়ে দুনিয়ার মহাব্বতে পড়ে তুমি পরকালকে ভুলে গেছো।
না না না, এই পরকাল তো পরকাল নয়, এ দুনিয়া নিয়ে ব্যস্ত হলে চলবে না।
না না না, এই পরকাল তো পরকাল নয়, এ দুনিয়া নিয়ে ব্যস্ত হলে চলবে না।
এই দুনিয়ার পরে যে আরেকটা জগৎ আছে আখিরাত, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সময়কের জন্য এ দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, ইমতিহান দেওয়ার জন্য, এক্সাম দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর, ষাট বছর, একশো বছর, একশো দশ বিশ বছর আল্লাহ হায়াতের ডোরে ছেড়ে দিয়েছে রে বান্দা, কেন তুমি দুনিয়া দুনিয়া করে দুনিয়ার সব কিছু শেষ করে দিয়েছ।
এই দুনিয়ার পরে যে আরেকটা জগৎ আছে আখিরাত। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাময়িকের জন্য এ দুনিয়ার মধ্যে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, ইমতিহান দেওয়ার জন্য, এক্সাম দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর, ষাট বছর, একশো বছর, একশো দশ বিশ বছর আল্লাহ হায়াতের ডোরে ছেড়ে দিয়েছে রে বান্দা, কেন তুমি দুনিয়া দুনিয়া করে দুনিয়ার সব কিছু শেষ করে দিয়েছ।
قال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة।
قال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة।
দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত হলো আখিরাতের গুনাহের সমস্ত গুনাহের মূল।
দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত হলো আখিরাতের গুনাহের গুনাহের মূল।
দুনিয়ার ভালোবাসা মহত্বে পড়িয়া আখিরাতকে ভুলে গেছো যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য।
দুনিয়ার ভালোবাসা মহত্বে পড়িয়া আখিরাতকে ভুলে গেছো যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য।
ওই আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে সেই বিশ্বাস আসেনি।
ওই আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে সেই বিশ্বাস আছে?
কথা বলেন, আছে কিনা নাই?
কথা বলেন, আছে কিনা নাই?
ও আল্লাহর কাছে কি নিয়ে যেতে হবে?
ও আল্লাহর কাছে কি নিয়ে যেতে হবে?
ওই আল্লাহর কাছে যদি কোনো মানুষ ঈমান আর আমল ছাড়া, ঈমান ছাড়া যদি আমল করে, তাহলে সেই আমলের মূল্য আমার আল্লাহর কাছে প্রিয় হবে।
ওই আল্লাহর কাছে যদি কোনো মানুষ ঈমান আর আমল ছাড়া, ঈমান ছাড়া যদি আমল করে, তাহলে সেই আমলের মূল্য আমার আল্লাহর কাছে প্রিয় হবে।
আর যদি ঈমান ছাড়া আমল করে গাঁটি এক পয়সার কোনো কাজ হবে না।
আর যদি ঈমান ছাড়া আমল করে গাঁটি এক পয়সার কোনো কাজ হবে না।
তাহলে ঈমান এমনভাবে আনতে হবে যে ঈমানের কারণে, আনায়ন করার কারণে পরকালে শান্তি, দুনিয়া তো শান্তি, আখিরাত মুক্তির সন্ধান মিলবে।
তাহলে ঈমান এমন ভাবে আনতে হবে যে ঈমানের কারণে, আনায়ন করার কারণে পরকালে শান্তি, দুনিয়া তো শান্তি, আখিরাতে মুক্তির সন্ধান মিলবে।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার লোভ লালসায় পড়ে, বাজারে ঘাটারে পড়ে আমরা এত ভালোবাসা হয়ে গেছি।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার লোভ লালসায় পড়ে, বাজারে ঘাটারে পড়ে আমরা এত ভালো হয়ে গেছি।
আর ইব্রাহিম ইবনে আদহাম রাতের আদরের মধ্যে যখন দেখতেছি তার রাত প্রসাদের মধ্যে ঠুকঠুক করে আওয়াজ দিতেছে, বলতেছে, কে তুমি এত রাতের মধ্যে, নিশিরাতের মধ্যে, এত রাত নিশিরাতের মধ্যে ঠুকঠুক করে আওয়াজ দাও?
আর ইব্রাহিম ইবনে আদহাম রাতের আদরের মধ্যে যখন দেখতেছি তার রাত প্রসাদের মধ্যে টুকটুক করে আওয়াজ দিতেছে, বলতেছে, কে তুমি এত রাতের মধ্যে, নিশিরাতের মধ্যে, এত রাত নিশিরাতের মধ্যে টুকটুক করে আওয়াজ দাও।
ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম ইবনে আদহাম, আমি রাতের মধ্যে ছাদের উপরে আমার হারানো ঘোড়াটা তালাশ করি।
ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম ইবনে আদহাম, আমি রাতের মধ্যে ছাদের উপরে আমার হারানো তালাশ করি।
তখন ডাক দিয়ে বলে, বোকা, হারানো ঘোড়া কি ছাদের উপরে পাওয়া যাবে?
তখন ডাক দিয়ে বলে, বোকা, হারানো ঘোড়া কি ছাদের উপরে পাওয়া যাবে?
আর তেমনি একটা আওয়াজ দেয় ইব্রাহিম ইবনে আদহাম, ছাদের উপরে যদি আমার হারানো ঘোড়া না পাওয়া যায়, রাত প্রসাদে থেকেও আমার আল্লাহকে পাওয়া যাবে না।
আর তেমনি একটা আওয়াজ দেয় ইব্রাহিম ইবনে আদহাম, ছাদের উপরে যদি আমার হারানো ঘোড়া না পাওয়া যায়, রাত প্রাসাদে থেকেও আমার আল্লাহকে পাওয়া যাবে না।
রাত প্রসাদে থেকেও আমার আল্লাহকে পাওয়া যাবে না।
রাজপ্রাসাদে থেকেও আমার আল্লাহকে পাওয়া যাবে না।
আল্লাহকে পেতে হলে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হলে তুমি বিনয়ের সাথে আল্লাহকে পেতে হবে।
আল্লাহকে পেতে হলে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হলে তুমি বিনয়ের সাথে আল্লাহকে পেতে হবে।
আল্লাহকে ইবাদত, আল্লাহর ইবাদত করতে হলে, আল্লাহকে পেতে হলে আল্লাহর রজ্জুকে তুমি শক্ত করে ধরতে হবে।
আল্লাহকে ইবাদত, আল্লাহর ইবাদত করতে হলে, আল্লাহকে পেতে হলে আল্লাহর রজ্জুকে তুমি শক্ত করে ধরতে হবে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি
জামিআ। আল্লাহ রজ্জুকে যদি কোনো বান্দা শক্ত করে ধরে, আল্লাহ এর বিনিময়ে বান্দার জন্য জান্নাত অবধারিত রেখেছে।
আল্লাহ রজ্জুকে যদি কোনো বান্দা শক্ত করে ধরে, আল্লাহ এর বিনিময়ে বান্দার জন্য জান্নাত অবধারিত রেখেছে।
জোরে বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ নিশ্চয় আমার উপর ঈমান আনে, ওয়া আমালে সলিহা করে, নেক আমল করে, ভালো কাজ করে, উত্তম কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসি নুজুলা, আমি তার জন্য জান্নাতুল ফেরদাউস অবধারিত করে রেখেছি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ নিশ্চয় আমার উপর ঈমান আনে, ওয়া আমালে সালিহা করে, নেক আমল করে, ভালো কাজ করে, উত্তম কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নুজুলা, আমি তার জন্য জান্নাতুল ফেরদাউস অবধারিত করে রেখেছি।
জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেখান থেকে যতদিন অবস্থান করতে মন চায় বান্দা বান্দি অবস্থান করতে পারবে, কিন্তু সেখান থেকে কোনো মানুষ কখনো বের হতে চাইবে না।
শুধু তাই নয়, সেখান থেকে যতদিন অবস্থান করতে মন চায় বান্দা বান্দি অবস্থান করতে পারবে, কিন্তু সেখান থেকে কোনো মানুষ কখনো বের হতে চাইবে না।
আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে এই জন্য আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলো?
আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে এই জন্য আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলো?
বাজারে গাজারে আমরা ঘুরি দুনিয়ার লোভ লালসায় পড়িয়া, আমরা দুনিয়া দুনিয়া করে মরতেছি।
বাজারে বাজারে আমরা ঘুরি দুনিয়ার লোভ লালসায় পড়িয়া, আমরা দুনিয়া দুনিয়া করে মরতেছি।
যখন এই মুহূর্তে এই মাহফিল ময়দানের থেকে থেকে বেশি মানুষ হবে বাজারে, বেশি মানুষ অপচয় সময় নষ্ট করছে দোকানপাটে।
যখন এই মুহূর্তে এই মাহফিল ময়দানের থেকে থেকে বেশি মানুষ হবে বাজারে, বেশি মানুষ অপচয় সময় নষ্ট করছে দোকানপাটে।
এই দোকানপাটে আপনি যতক্ষণ থাকবেন অশ্লীল কথা ছাড়া, ব্যয়বারের কথা ছাড়া কিন্তু সেখানে ভালো কোনো আলাপ আলোচনা হয় না।
এই দোকানপাটে আপনি যতক্ষণ থাকবেন অশ্লীল কথা ছাড়া, ব্যয়ভারের কথা ছাড়া কিন্তু সেখানে ভালো কোনো আলোচনা হয় না।
ও আল্লাহর গোলামেরা, দুনিয়ার মধ্যে তোমাকে যে আল্লাহ এত ঠান্ডা মস্তিষ্ক দান করলেন, ঠান্ডা মেজাজের মানুষ বানালেন, বেরিন ঠান্ডা হলো, তুমি একবার মাথাটাকে চিন্তা করে, একবার বালিশের চিন্তা করে বা যে আল্লাহ আমাকে কেন পাঠালেন, কেন দুনিয়া থেকে আবার পরকালে ভ্রমণ করতেছে, আবার পরকালে এমনি ভ্রমণ করার পরে হবে চলবে না, পরকালে যাওয়ার পরে আমার আল্লাহর প্রত্যেকটা জায়গা আখেরাতে, পুলসিরাতে, মিজানে, প্রত্যেকটা সেক্টরে আমাকে হাজির হতে হবে, আল্লাহর কাঠ করে জবাবদিহি করতে হবে।
ও আল্লাহর গোলামেরা, দুনিয়ার মধ্যে তোমাকে যে আল্লাহ এত ঠান্ডা মস্তিষ্ক দান করলেন, ঠান্ডা মেজাজের মানুষ বানালেন, ব্রেন ঠান্ডা হলো, তুমি একবার মাথাটাকে চিন্তা করে, একবার বালিশের চিন্তা করে বা যে আল্লাহ আমাকে কেন পাঠালেন, কেন দুনিয়া থেকে আবার পরকালে ভ্রমণ করতেছে, আবার পরকালে এমনি ভ্রমণ করার পরে হবে চলবে না, পরকালে যাওয়ার পরে আমার আল্লাহর প্রত্যেকটা জায়গা আখেরাতে, পুলসিরাতে, মিজানে, প্রত্যেকটা সেক্টরে আমাকে হাজির হতে হবে, আল্লাহর কাজ করে জবাবদিহি করতে হবে।
আল্লাহর কাঠ করা যদি জবাবদিহি করতে হয় তাহলে দুনিয়ার মধ্যে নেকামল করতে হবে, ঈমান আনতে হবে, আল্লাহর ভয় আপনারা আমার অন্তরে পয়দা করতে হবে।
আল্লাহর কাজ করা যদি জবাবদিহি করতে হয় তাহলে দুনিয়ার মধ্যে নেক আমল করতে হবে, ঈমান আনতে হবে, আল্লাহর ভয় আপনারা আমার অন্তরে পয়দা করতে হবে।
আল্লাহর ভয় যদি কোনো মানুষ করে, ওই মানুষকে দুনিয়া ও আখিরাতে কোনো বিপদগ্রস্ত হবে না।
আল্লাহর ভয় যদি কোনো মানুষ করে, ওই মানুষকে দুনিয়া ও আখিরাতে কোনো বিপদগ্রস্ত হবে না।
যদি বলি সুবহানাল্লাহ। তাহলে ভয় করব কাকে?
তাহলে ভয় করব কাকে?
যদি বলি, জোরে বলেন, ভয় করব কাকে?
যদি বলি, জোরে বলেন, ভয় করব কাকে?
একমাত্র আল্লাহকে ভয় করব।
একমাত্র আল্লাহকে ভয় করব।
আল্লাহকে ভয় করলে, আল্লাহ রব্বুল আলামিন ভয় করলে ভয় করার মতো ভয় করতে হবে।
আল্লাহকে ভয় করলে, আল্লাহ রব্বুল আলামিন ভয় করলে ভয় করার মতো ভয় করতে হবে।
প্রত্যেকটা কাজে, প্রতিটা নিয়তে আপনাকে আমাকে ভয় করতে হবে।
প্রত্যেকটা কাজে, প্রতিটা নিয়তে আপনাকে আমাকে ভয় করতে হবে।
ভয় করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবে।
ভয় করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সবচাইতে বড় যে জান্নাত, সেই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য অবধারিত করবে।
সবচাইতে বড় যে জান্নাত, সেই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য অবধারিত করবে।
খবরদার, কোন মানুষের সাথে মানুষ মানুষের সাথে বেঈমানি করিও না, মানুষের উপরে নির্যাতন করিও না, মানুষের উপরে জুলুম করিও না, মানুষের সাথে খারাপ ব্যবহার করো না।
খবরদার, কোন মানুষের সাথে মানুষ মানুষের সাথে বেঈমানি করিও না, মানুষের উপরে নির্যাতন করিও না, মানুষের উপরে জুলুম করিও না, মানুষের সাথে খারাপ ব্যবহার করো না।
আর যদি খারাপ ব্যবহার করো বান্দা, ওই খারাপ ব্যবহার করার কারণে অন্যায়ভাবে যদি তুমি খারাপ ব্যবহার করো, আল্লাহর কাছে তুমি জবাব দিতে হবে।
আর যদি খারাপ ব্যবহার করো বান্দা, ওই খারাপ ব্যবহার করার কারণে অন্যায়ভাবে যদি তুমি খারাপ ব্যবহার করো, আল্লাহর কাছে তুমি জবাব দিতে হবে।
যেই মানুষ তোমার মেয়েকে তুমি পর্দা করাও, পর্দা করে আল্লাহ তাআলা অনিবার্য আপনার উপরে রহমত বর্ষণ করবে।
যেই মানুষ তোমার মেয়েকে তুমি পর্দা করাও, পর্দা করে আল্লাহ তাআলা অনিবার্য আপনার উপরে রহমত বর্ষণ করবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা। জি জি, কেমন আছেন? আলিয়ারা আলিয়ারা জি জি, পালাখাল থেকে ডাইরেক্ট নন্দনপুর বাজার আসলাম, মাইকের আওয়াজ পাইব। জি ভাই বলে দেন। হ্যাঁ জি জি, মালসা আছে মালসা। জি জি,
আসসালামু আলাইকুম।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান থাকলে জবাব দিবেন, আমাদেরকে সৃষ্টি করেছে কে?
জবান থাকলে জবাব দিবেন, আমাদেরকে সৃষ্টি করেছে কে?
আল্লাহ বলতেছেন আল্লামাল কোরআন, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে কে?
আল্লাহ বলতেছেন আল্লামাল কোরআন, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে কে?
তাহলে সে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে।
তাহলে সে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে।
যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছে।
যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছে।
তাহলে কোরআন শিক্ষা মুসলমানের জন্য বাধ্যতামূলক দরকার আছে না নাই?
তাহলে কোরআন শিক্ষা মুসলমানের জন্য বাধ্যতামূলক দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আজকে মুসলমানের সন্তানগুলা কোরআন শিখতে চায় না, এর একটাই কারণ বিজাতিদের এজেন্ডা বাংলার জমিনে ঢুকার কারণে আজকে মুসলমানের সন্তানেরা কোরআন না শিক্ষার এন অনীহা প্রকাশ করছে।
আজকে মুসলমানের সন্তানগুলা কোরআন শিখতে চায় না, এর একটাই কারণ বিজাতিদের এজেন্ডা বাংলার জমিনে ঢুকার কারণে আজকে মুসলমানের সন্তানেরা কোরআন না শিক্ষার এন অনীহা প্রকাশ করছে, এনজিও, ব্রাক, এদের মধ্যে কিছু সংস্থা আছে, সকালে মক্তবে না যাইয়া তুমি চলে যাও কিন্ডার গার্ডেনে, সকালে চলে যাও এনজিও ব্রাক স্কুলে।
এনজিও, ব্রাক, এদের মধ্যে কিছু সংস্থা আছে, সকালে বক্তব্যে না যাইয়া তুমি চলে যাও কিন্ডার গার্ডেনে, সকালে চলে যাও এনজিও ব্রাক স্কুলে। ও মুসলমানেরা, আপনি যত বাংলা শিক্ষিত শিক্ষিত হন কোনো বাধা নাই, কিন্তু আপনার আমার একটাই কারণ, একটাই দায়িত্ব, কর্তব্য, যেই কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন আপনাকে আমাকে আল্লাহর আযাব থেকে হেফাজত করে জান্নাতে দিবে।
ও মুসলমানেরা, আপনি যত বাংলা শিক্ষিত শিক্ষিত হন কোনো বাধা নাই, কিন্তু আপনার আমার একটাই কারণ, একটাই দায়িত্ব, কর্তব্য, যেই কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন আপনাকে আমাকে আল্লাহর আযাব থেকে হেফাজত করে জান্নাতে দিবে।
যেই কোরআন কারীম আপনাকে নামাজ পড়া শিক্ষা দিবে, যেই কোরআনুল কারীম তেলাওয়াত করলে কিভাবে আল্লাহকে সেজদা করতে হবে, কিভাবে রুকু করতে হবে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই কোরআনে বাতলাইয়া দিছে, আছে না নাই?
যেই কোরআন কারীম আপনাকে নামাজ পড়া শিক্ষা দিবে, যেই কোরআনুল কারীম তেলাওয়াত করলে কিভাবে আল্লাহকে সিজদা করতে হবে, কিভাবে রুকু করতে হবে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই কোরআনে বাতলাইয়া দিছে, আছে না
সেই কোরআন আপনাকে আমাকে ধরা লাগবে কি লাগবে না?
সেই কোরআন আপনাকে আমাকে ধরা লাগবে কি লাগবে না?
কথা বলেন, লাগবে কি লাগবে না?
কথা বলেন, লাগবে কি লাগবে না?
সেই কোরআন প্রত্যেকটা সমাজে, প্রতিটা ঘরে, প্রতিটা সন্তানকে, প্রতিটা নাইনতকুরকে আপনাকে আমাকে কোরআন দেখাতে হবে, কোরআন দেখাতে হবে।
সেই কোরআন প্রত্যেকটা সমাজে, প্রতিটা ঘরে, প্রতিটা সন্তানকে, প্রতিটা নাইনতকুরকে আপনাকে আমাকে কোরআন দেখাতে হবে, কোরআন দেখাতে হবে।
এই কোরআন যদি আপনাকে আমি না শিখি, কোরআন আপনাকে আমাকে সাফায়াত করবে না।
এই কোরআন যদি আপনাকে আমি না শিখি, কোরআন আপনাকে আমাকে শাফায়াত করবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কোরআনের শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কোরআনের শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে।
এই কোরআনের শিক্ষা আমরা যত সবাই করতে পারি।
এই কোরআনের শিক্ষা আমরা যত সবাই করতে পারি।
আজকে যে এই সমাজের ছেলেরা মেয়েরা কোরআনুল কারীম থেকে এক একটা সূরা তেলাওয়াত করেছে, আপনাদের কাছে কি লাগছে জানি না, কিন্তু তারা আস্তে আস্তে কিন্তু অনেকে ভুল করতেছে এই কারণ তারা জীবনে মাইক হাতে নেয় নাই, কাফে ভয় পায়, কিন্তু মানুষ ছিল না, আমি ছিলাম।
আজকে যে এই সমাজের ছেলেরা মেয়েরা কোরআনুল কারীম থেকে এক একটা সূরা তেলাওয়াত করেছে, আপনাদের কাছে কি লাগছে জানি না, কিন্তু তারা আস্তে আস্তে কিন্তু অনেকে ভুল করতেছে এই কারণ তারা জীবনে মাইক হাতে নেয়, কিন্তু মানুষ ছিল না, আমি ছিলাম।
কিন্তু আল্লাহ তাআলা তাদের সিনাকে বৃদ্ধি করে দেয়, কোরআনুল কারীম যাতে সুন্দরভাবে শিখতে পারে।
কিন্তু আল্লাহ তাআলা তাদের সিনাকে বৃদ্ধি করে দেয়, কোরআনুল কারীম যাতে সুন্দরভাবে শিখতে পারে।
সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আল্লাহুম্মা।
যে হাদিসগুলো আবৃত্তি করতেছে, এই হাদিসগুলো এমন কোনো ওয়ার্ড, এমন কোনো অক্ষর নাই যে প্রতিটা হরফে দশ টাকা হবে।
যে হাদিসগুলো আবৃত্তি করতেছে, হাদিসগুলা এমন কোন ওয়ার্ড, এমন কোন অক্ষর নাই যে প্রতিটা হরফে দশ হবে।
আল্লাহর এই কোরআন যদি আউযুবিল্লাহ আলিফ শব্দটা বলে, আল্লাহ তাআলা দশটি নেক তার আমলনামা দিয়ে দেয়।
আল্লাহর এই কোরআন যদি আউযুবিল্লাহ আলিফ শব্দটা বলে, আল্লাহ তাআলা দশটি নেক তার আমলনামা দিয়ে দেয়।
বলেন সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যাচ্ছে অনেক মাসুম বাচ্চারা মসজিদে আসে না, আসার পরে আপনাকে আমাকে দেখে, যার নায়নাতের হোক যার সন্তানই হোক নিয়ে আসা, আসার পরে যদি কোনো বাচ্চা যদি সেজদা দেয়, এইটার সেজদা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়।
অনেক সময় দেখা যাচ্ছে অনেক মাসুম বাচ্চারা মসজিদে আসে না, আসার পরে আপনাকে আমাকে দেখে, যার নাইনাতের হোক যার সন্তানই হোক নিয়ে আসা, আসার পরে যদি কোনো বাচ্চা যদি সেজদা দেয়, এইটার সেজদা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়।
জোরে বলে সুবহানাল্লাহ। এ বাচ্চা বাব্বার মুখের দিকে এভাবে তাকিয়ে থাকে, কি পরে নিজে নিজেও আবার ঠোঁট লাড়ে, কি লাড়ে না?
এ বাচ্চা বাব্বার মুখের দিকে এভাবে তাকিয়ে থাকে, কি করে নিজে নিজেও আবার ঠোঁট লাড়ে, লাড়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, দেখো এই ফেরেশতাদের কারণে যেই মাসুম বাচ্চাটা যার সন্তান হোক যার নাতি হোক নিয়ে এসেছে, তার আমল যেই সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু সে জানে না, কিন্তু পড়ার চেষ্টা করতেছে, তার আমল নামার পরিবর্তিতে তার বাপ্পার আমল নামায় সওয়াব লিখে দাও।
লাড়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, দেখো এই ফেরেশতাদের কারণে যেই মাসুম বাচ্চাটা যার সন্তান হোক যার নাতি হোক নিয়ে এসেছে, তার আমল যেই সুবহান রব্বিয়াল আলা, কিন্তু সে জানে না, কিন্তু পড়ার চেষ্টা করতেছে, তার আমল নামার পরিবর্তিতে তার বাপ মার আমল নামায় এই সওয়াবগুলো লিখে দাও। জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।